পতাই মাদবর মনের সুখে হেসে খেলে যাচ্ছেন একটি বিচার সালিশ কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। তাই কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকি পতাই মাদবর বিচার সালিশ প্রথম পর্ব।
সালিশরা কি দুনো পক্ষের আইছে সবাই?
হ হ মাতবর সাহেব বহেন বহেন, আপনার অপেক্ষায় আছিলাম।
মাদবর সাহেব বহেন বহেন।
বসো বসো, তোমরা বসো।
এ কি হইছে তাড়াতাড়ি কও, নীতি নীতি তোমাকে এই দরবার করুন দিব না।
এই তোমাকে কি সমস্যা কি নিয়ে ঝগড়াঝাটি এক একে সবাই একটু খুললা কদি শুনি।
আমি কি কমু, যে দরবার ডাকছে হারে জিগান হারে কই তখন।
ও হে কইবা কেমনে, জামাই রে পরের বাড়ি ডিম হান্দানোর সময় তো ভালোই হান্দাইতে পারো। তখন মাতবর সাহেব, আমার মুরগিতে কয়েকদিন ধরে ওর খোপে যায় ডিম পারে, ডিম যায় চাইলেই কয় যে ডিম নাই।
এই টেবুল এমন হুদাগা পানি জগ জুগ পান ফুন দি কিছু জানো নাই।
একজনের কথা তো শুনলাম। এই বিস্কিটগুলো নি পোড়া বান্ধে দাও। এই মাতারি তোমার কি সমস্যা তুমি কও, এখানে বেশি সময় নষ্ট করেন দেবো না।
হ্যাঁ মাতবর সাহেব, এ কথা কিছুটা কমায় কইছে কিছুটা বাড়ায় কইছে। মুরগি আহে আমাকে খোপে কোন সময় কি পারে না পারে কইতে পারি না আমি।
দেখছেন মাতবর সাহেব, এক দুজনের মধ্যে পেঁচ আছে।
আইতাছি এটা ফয়সালায় আইতাছি।
তখন মাতবর সাহেব, আমার মুরগিতে 3-4 দিন ধরে আজকে উমারা উমারা করতেছে, তাহলে বোঝেন মাতবর সাহেব কয়টা ডিম পারছে। মাতারি ব্যাগ ডিম গুলা নিয়ে ওর জামাই লয়ে হান্দাইছে।
তাই মাতবর সাহেব দোনো পক্ষের কথাই তো শুনলেন, আর কি ফয়সালা দিবেন দেন।
হ, দোনো পক্ষের কথাই তো শুনলাম। ওনার মুরগি ওনার খোপে যায় ডিম পারে প্রতিদিন, অনেক ডিমের দাবি করে উনিও, ডিমের দাবি করে উনিও। এই ডিম কই, ডিম জায়গায় আনতেইব, ডিম কই, ডিম বাস করে আনো।
মাতারি জামাইরে যদি ডিম হান্দাইতে মন চায় কিনাই না হান্দা, মাইসের ডিমের প্রতি এত লোভ কে?
এই মাতারি ডিম হান্দায় কেমনে, ডিম হান্দায় কেমনে? না আমি দুটা ডিম খাইছি, কথা হতি ডক্টর মতো কইও।
কি আমার লাগে উঁচা গলায় কথা? চুন্নির ঘরে চুন্নি চুরি করছে যে আমার বড় বড় কথা কস।
এই বাগি, তোর মুরগি হাইকেল লেগে আমার খোপে, তোর মুরগিও চরিত্রহীন, তুইও চরিত্রহীন। তোর মুরগি তুই সামলে রাখ, তুই আমার চোর কর।
এ মাগি, তুই আমার লাগে ঝুললে কথা কস, আমার বাঘের মতো হাতটা বললা তোর কি চোখে পড়ে না? এ
তুই সন্ধ্যাস তোর পোলা সাতটা বাঘের মতো, আমি তো দেখি না বিলাই মতো।
তোর চোখ থাকলে সে না তুই দেখবি।
এই মাতারিরা, এই রাহো, তোমাকে কাজে ঝগড়া হতে লেগে আহি নাই, আইসে এনে দরবার মিট করতে লেগা।
রাহো বহদি বহদি দেখতাছি।
দেখেন মাদ্দ সাহেব, আমার জামাই আইছে দুইটা ডিমে না খাওয়াইছি, এই লেগে বড় মজলিসে আমার এমনি অপমান করা লাগবো।
আদরি আমার মাই জাল খাবলাই খাবলাই ছেড়ে বাল।
হ্যাঁ দেখছি, তোমরা বোনেরা বোনেরা জাল, এক বোনের কামড়া ছেড়ো আর এক বোনের বাল।
এই মাতারি কি করলি? রাখ তোরে আজকে খাইছি।
হাই আমিও তোর দেখা লইমু।
এ মাগি, এ মাগি,
দেহ দিক কেমন চুলাচুলি বাজাইছে খাচ্ছুনিরা ডিম লইয়া। এই থামাও,
রিয়া চুপ থাকো, আরে চুপ থাকো।
এর লাগেই মাতারি দরবারে হিনা।
বাচ্চা গেলি আজকে, তুইও বাচ্চা গেলি আজকে।
এই ডিম দে, এই ডিম ওই পারদান আইনা সোনামাত বরের ডিম গুণ দিয়া দে। ডিম সোনামাত সাপ, আপনি ডিম গুণ লয়ে দেন, ওই ডিম লয়ে কেঁচাল তখন যাইব না।
নেন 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 মাতবর সাহেব, ডিম লইয়া যান, এই ডিম লইয়া নাহলে ভেজাল আছে।
তা মাদবর সাহেব, ঝামেলা তো আরো রয়ে গেল গা। এই মুরগি আর এই যে খোপের কি আরবেন?
এখন তো ডিমের ভেজাল হাইরে দিলাম, এখন ওর মুরগিতে আবার যে আগামীকাল ওর খুপে যে ডিম পারবো না, এটা তো কোনো গ্যারান্টি নাই।
না।
এখন এই ওর মুরগির তো একটা ফয়সালা আনা দরকার। এখন সোনামিয়া দশ মাদ্দর সাহেব কও যে এই মুরগির ফয়সালাটা আমরা কি আনতে পারি?
তাই মাদবর সাহেব, বেদবি না নিলে আমি একটা ফয়সালা দিই।
দাও।
এই মুরগি আর খোপ এই দুটো আপনি লইয়া যান।
আরে না, তা মাতবরি করতে মুরগি খুব না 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 না
না না মাদবর সাহেব, আপনি কইলে হইব না, এটা আপনি নেওয়াই লাগবো, যেহেতু এটা লইয়া একটা ঝামেলা, ঠিক আছে, এটা আপনি নেওয়াই লাগবো।
আরে না, মাতবরি করতে ইয়া।
মাদবর সাহেব, এটা ধরেন আমাকে একটা আবদার, ঠিক আছে, এটা আপনি নেওয়াই লাগবো, নাহলে এটা লইয়া ঝামেলা বাইজেই থাকবো।
হ্যাঁ মাতবর সাহেব, খোপ লয়ে যান, নালে এই খোপ লয়ে ভেজাল আছে।
যাও, তোমরা যখন এত করে কও, রিকোয়েস্ট টিকোয়েস্ট করতাছাও, এর লেগা কিন্তু আমি নিলাম।
হ্যাঁ,
আমি কিন্তু নিতে চাইছিলাম না, তোমাকে রিকোয়েস্টে নিলাম। এই মুরগি আর খোপটা।
এ পাত দিছে গেড়া রে, ডাইরেক্ট যে হুসাই হুসাই।
তাইলে আজকের মতো ফয়সালা দিলাম, আশা করি ফয়সালা তোমাকে পছন্দ হয়েছে। এই নিয়ে তোমরা ঝগড়াঝাটি করো না। আমাকে আবার অন্য জায়গায় দরবার আছে, ওই দরবারে যাইতে হইব। আজকের মতন তাইলে আমরা এখন উডি, দরবার তো শেষ হইল। ভালো থাকো সবাই।
মাদবর সাহেব পান তো খাইতেছেন, চিপটিটা একটু দেখে হালাইয়েন।
আমি রাখো বুঝু মানে।
মাদবর সাহেবটা দিয়ে বিশ্বাস নাই, আমি ওই পাশে যাই বই গা।
তাইলে তো আজকের ফয়সালা তোমরা পাইলেই, আমরা তাইলে।
মাদবর সাহেব আজকে ঘুরে বইলাম, হ্যাঁ পর বেজতিটা কইরা দিলেন।